জেবা যে ছবিগুলা ফেসবুকে পোস্ট করেছিল, হ্যাঁ ওটা নিয়ে অনেক নিউজ হয়েছে। ওর আর আমার যে ছবিগুলা সুইমিং পুলে, ওই ছবিগুলোর কথাই বলতেছেন I think so. হ্যাঁ, ওইটার ওইটার কথা বলবো হচ্ছে ওখানে আমরা অ্যাকচুয়ালি একটা কাজের জন্য গিয়েছিলাম। জেবা হচ্ছে আমার আগের কোনো ফ্রেন্ড না, তবে ওর সাথে আমার খুব রিসেন্টলি ফ্রেন্ডশিপ হয়েছে অ্যান্ড আমরা দুজন মিলে শ্রীলঙ্কাতে গিয়েছি, একসাথে কাজ করেছি। ও খুব ভালো মানুষ, স্ট্রেট ফরওয়ার্ড, আমার কাছে ভালো লাগছে। ওখানে আমরা অনেক ভালো সময় কাটাইছি। আর হচ্ছে যে ওখানে যে বান্ধবী হিসাবে ভালো, যে যেরকম ও তার জন্য সেরকম।
বান্ধবী হিসেবে কেমন? কি কাজ ছিল এটা?
ওটা একটা আমার আমার যে গানের যে আমরা ওটা মিউজিক ভিডিও করতে গিয়েছিলাম ওখানে, তো ওই মিউজিক ভিডিও হচ্ছে মিলনের, সিঙ্গার মিলন। এটা আমাদের বাংলাদেশি চ্যানেলেই মেবি এটা দিবে। এটা শ্রীলঙ্কাতে শুট হয়েছে। না না না, ওখানে আমাদের যা পড়ানো, আমাদের যে কস্টিউমটা ওনারা ডিসাইড করেছিলেন, আমরা সেই কস্টিউমগুলোই ওখানে পরেছি। ইভেন সেগুলো পরেই আমরা ফেসবুকে ছবি আপলোড করেছি। আমি সেরকম একটা দিতে পারিনি because কাজের ফাঁকে একদম সময় পাইনি আমি, that's why. রাজকুমারী ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চায়? নিজেকে যেখানে দেখতে চাই সেটা হচ্ছে অভিনেত্রী, অনেক ভালো অভিনেত্রীর জায়গায় দেখতে চাই, টপ টপে দেখতে চাই।
শাকিব খানের নায়িকা হিসেবে।
সুপারস্টার সাকিব খান আমাদের জীবনে, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে যত সিনেমা যত সিনেমা দিয়েছেন উনি, এই জন্য উনি এখন শুধুমাত্র ফেস্টিভ্যাল কেন্দ্র করেই উনি মুভিটা করেন আর কি, যাতে আপনারা সবাই তখন দ্যাট টাইমে ফ্রিও থাকেন, ঈদের ছুটি থাকে, সব মিলায় একটা পারফেক্ট জোন উনি পান। That's why উনি তখন ফেস্টিভ্যাল কেন্দ্র করে মুভিটা রিলিজ করেন।